নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Papiyar Rannaghor-এ। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব মিষ্টি পোলাও, যেটা চাল ধুয়ে শুকনো করার ঝামেলা ছাড়াই একদম হবে ঝরঝরে এবং পারফেক্ট, খুবই কম সময়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই গরম করে তাতে একটু ঘি দিয়ে তাতে ভেজে নিয়েছি কাজু ও কিশমিশ। তো কাজু আর কিশমিশটা আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি সেটাকে তুলে রেখে দেব। তো দেখো আমাদের কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে নেব। তো দেখো আমাদের চাল ধোয়া হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসে কড়াইটা আবারও বসিয়ে কড়াইটা গরম করে নেব। তাতে দিয়ে নেব ঘি। আমি ঘি আর রিফাইন তেল এখানে একসাথে ব্যবহার করেছি, তোমরা চাইলে শুধু ঘি অথবা শুধু রিফাইন তেলও ব্যবহার করতে পারো। তো এখানে আমি কিন্তু খুব বেশি পরিমাণে ঘি বা রিফাইন তেল দিইনি। দেখো এবার এটা গরম হয়ে গেলে তাতে দিয়ে নেব গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, দারচিনি এবং লবঙ্গ ব্যবহার করেছি এবং দিয়ে নিয়েছি তেজপাতা। তো এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো আমাদের ধুয়ে রাখা চালটা। চালটা যখন আমরা ছাড়বো কড়াইতে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে, যেহেতু ভিজে চালটা তেলের ওপরে দিচ্ছি তো একটু ছিটবে। তো দেখো আমি আস্তে আস্তে চালগুলো সব দিয়ে নিচ্ছি। তো দেখো চালটা এরকম করে জল অল্প অল্প করে ঝারিয়ে ঝারিয়ে চালটা দেব। দেওয়ার পরে বাটিতে যে অবশিষ্ট জলটা থাকবে সেটা ফেলে দেব। তো দেখো সব চালটা দিয়ে আমি এবার কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। তো এখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। তো আমি এটাকে এবার ভালোভাবে ভেজে নেব। দেখো আমাদের জলটা টেনে এসেছে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো আমি ফাঁকা করে দেখাচ্ছি, মাঝখানে চাল লাফিয়ে লাফিয়ে উঠবে, মানে আমাদের চালটা ভাজা হয়ে গেছে। তো দেখো এটা একটু গ্যাস বাড়িয়ে এবং মিডিয়ামে রেখে তোমার কিন্তু চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো জলটা আমাদের যখন টেনে যাবে তখন আমি কি করব, এখানে একটা হাতার মধ্যে রিফাইন তেল এবং হলুদ গুলে নিয়েছি। তোমরা চাইলে হলুদের পরিবর্তে যদি একটু বেশি গাঢ় কালার চাও ফুড কালারও ব্যবহার করতে পারো। তো দেখো হলুদটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো কি সুন্দর ঝরঝর করে পড়ছে, তার মানে আমাদের চালটা ভাজাটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এখানে নিয়েছি, যে বাটিতে আমি চাল নিয়েছি ওখানে আমি পাঁচশো গ্রাম চাল বলেছি, হাফ বাটি চাল হয়েছিল। তো সেই বাটিরই আমি ফুল বাটি জল গরম করে নিয়েছি পাশে আরেকটা ওভেনে। তো মানে যতটা তোমরা চাল নেবে তার ডবল কিন্তু জল নিতে হবে। তো দেখো এবার আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো গ্যাসের ফ্লেম কিন্তু এখানে একদম লোয়ে থাকবে। তো গ্যাসের ফ্লেমটা লো করে আমি পাশে একটা যে ফুটোটা রয়েছে আমাদের ঢাকনায় লবঙ্গ দিয়ে আটকে দিয়েছিলাম। তো দেখো এবার আমি নাড়াচাড়া করে নেবো। এখানে ক্যামেরার জন্য মনে হচ্ছে যে চালটা সাদা হয়েছে, কিন্তু না, ভাতটা আমাদের সাদা হয়নি, পুরো হলুদ কালারেরই হয়েছে। তো দেখো আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এক্ষেত্রে কিন্তু যখন আমরা জল দিয়ে ঢাকা দেব তখন গ্যাসের ফ্লেম কখনোই বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু চাল সেদ্ধ হবে না এবং নিচ থেকে পুড়ে যাওয়ার চান্স থাকবে। একদম লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে আমরা রেখে দেব কিছুক্ষণ। তো দেখো আমাদের এখানে ভাত রেডি হয়ে গেছে। খুব যদি গলে যেত তাহলে কিন্তু হাতে একদম ইয়ে হয়ে যেত, পুরো গলে লেগে যেত, কিন্তু না, আমাদের একদম পারফেক্ট হয়েছে পোলাওটা। তো দেখো এবার এটাকে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব। এর মধ্যে আমি দিয়ে নিয়েছি একটা ছোটো বাটির হাফ বাটি মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যেহেতু মিষ্টি পোলাও একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। দিয়ে নিয়েছি একটা ছোটো চামচের এক চামচ নুন। তো দেখো এটাকে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে নিচ্ছি এর মধ্যে আমাদের ভেজে রাখা কাজু ও কিশমিশটা। তো এটাকে আমি ভালোভাবে নাড়বো। এক্ষেত্রে দেখো মনে হচ্ছে যেন দলা পেকে আছে, খুব নরম, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। একদম একটু ঠান্ডা হয়ে গেলেই, একদম হালকা একটু যখন ঠান্ডা হতে শুরু করবে আমাদের পোলাওটা, দেখবে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চাল ধুয়ে শুকনো করার কোনো ঝামেলাই থাকবে না। দেখো এবার আমি ঘি দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একটু কমানোই রয়েছে। তো দেখো এখানে কিন্তু গোবিন্দভোগ চাল বলে মনে হচ্ছে যে আমাদের পোলাওটা নরম হয়ে গেছে, কিন্তু একদমই না, এটা একদম ঝরঝরে রয়েছে।
ঠান্ডা হয়ে গেলে তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো দেখো আমি অল্প অল্প করে ঘি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তোমরা ঘিয়ের পরিবর্তে রিফাইন তেলও ব্যবহার করতে পারো। তো দেখো আমাদের পোলাও রেডি। এখানে কিন্তু নরম মনে হলো নরম না, দেখো এখন ঠান্ডা হয়ে এসছে আমাদের পোলাওটা। দেখো কি সুন্দর ঝরঝরে, ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। তো তোমরাও যদি চাও এরকম ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, বাচ্চা বড় সকলেই খাবে, খুব মশলাযুক্ত নয় এবং একদম সহজেই তৈরি হয়ে যাবে এই মিষ্টি বাসন্তী পোলাও। ধন্যবাদ।